অসাধারণ কিছু পিকচার তুলতেছি, যা দেখলে তোমরা মানে পাগল হয়ে যাবা।
তিন
দাঁড়াও, আরে বুঝাইতে পারবো না এখন কিভাবে দেখাম। তো ঠিক আছে, আপাতত ওই দেখো আমার মেয়ে কি সুন্দর খেলা করতেছে, দেখছো? খোলা জায়গা পেয়ে আমার মেয়ে দিব্যি আরামে খেলা করতেছে, দেখছো? আমার মেয়ে দিব্যি আরামে খেলা করতেছে। আর আমি কি করতেছি, ভাইয়ের ফোন একটা নিছি, নিচের ও শেষ হয়েছে ভিডিও। এবার দেখছো কত সুন্দর, ধরো তো এটা, দুটো বিয়ের ছবি তুলি।
এই তো এটা না
ওয়াও, সিরিয়াসলি দেখছো? ইয়াল্লাহ, সূর্যদয়ে তুমি আর সূর্যাস্তে আমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, সূর্যোদয়ে তুমি আর সূর্যাস্তে আমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
ওয়াইফাই আছে কই থেকে?
ওয়াইফাই ওয়াইফাই এই যে তোমার মামা ইয়েটা, তোমার এই ভাইয়ারটা কানেক্ট করা আছে। সূর্যোদয়ে তুমি আর সূর্যাস্তে আমি।
সুন্দর হয়েছে না ছবিটা?